মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা বিশাল পিরামিডগুলো আমাদের মুগ্ধ করে তোলে। কিন্তু কখনো কি ভেবেছেন পিরামিডের ভিতরে আসলে কি আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব পিরামিডের অজানা রহস্য, ইতিহাস আর এর ভেতরে থাকা গোপন কাহিনী। প্রাচীন মিশরের পিরামিড, বিশেষ করে গিজার গ্রেট পিরামিড, শুধু স্থাপত্য শৈলী নয়, প্রাচীন মানুষের বুদ্ধিমত্তার উদাহরণ। এই পিরামিড তৈরি হয়েছিল রাজাদের সমাধিক্ষেত্র হিসাবে। গিজার পিরামিডটি ফারাও কুফুর জন্য তৈরি করা হয়েছিল, যা পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটি। কিন্তু এর ভিতরে কি লুকিয়ে আছে জানেন কি? এর কেন্দ্রে রয়েছে কিং চেম্বার, যেখানে ফারাওয়ের সব কিছু রাখা হতো। এই চেম্বারের দেয়ালগুলো গ্রানাইট পাথরের তৈরি। আর একটি অংশ হলো কুইন চেম্বার, যেটি সম্ভবত ধর্মীয় কাজের জন্য ব্যবহৃত হতো। পিরামিডের আছে সরু টানেল, যা ভিন্ন ভিন্ন কক্ষের সাথে সংযুক্ত। গবেষকদের মতে এগুলো হয়তো আকাশের তারার সাথেও সম্পর্কিত ছিল। আরও মজার ব্যাপার হলো, কিছু গোপন কক্ষও এখানে পাওয়া যায়, যেগুলো এখনও পুরোপুরি আবিষ্কার হয়নি। আপনি জানেন কি, গিজার পিরামিডের মোট ওজন প্রায় ৬০ লাখ টন। পাথরগুলোর ওজন ছিল ২.৫ থেকে ১৫ টন পর্যন্ত। এত বড় বড় পাথর কিভাবে তারা নিয়ে এলেন, সেটাই আজ পর্যন্ত একটি ধাঁধা। অনেকে মনে করেন এই নির্মাণের কোনো ভিনগ্রহীদের সাহায্য ছিল। কিছু গবেষণায় বলা হয়েছে পিরামিডের ভিতরে এমন শক্তি রয়েছে যা জিনিসপত্রকে দীর্ঘ সময় ধরে ভালো রাখতে সাহায্য করে। তবে এগুলো এখনও গবেষণার বিষয়। পিরামিড শুধু এক টুকরো ইতিহাস নয়, এটি আমাদের মনে জাগিয়ে তোলে অজানা বিষয়ে জানার কৌতূহল। আপনি কি কখনো মিশরের পিরামিডে যেতে চান? নিচের কমেন্টে জানিয়ে দিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।